জনগণ জানে গো কে বিজেপির দালাল। টিএমসি ছেড়ে সবাই বিজেপি যাচ্ছে, বিজেপি যাচ্ছে, বিজেপি যাচ্ছে। ও ও ও ও আইএসএফ করো রে ভাই মন খুলে, আইএসএফ করো রে ভাই মন খুলে। ও নৌশাদ ভাই জান বলেছিল হিন্দু মুসলিম ভাই আমার ভাই, দাঙ্গা না চাই, রক্ত না চাই, পশ্চিম বাংলায় শান্তি ফেরত চাই। ও নৌশাদ ভাই জান বলেছিল হিন্দু মুসলিম ভাই আমার ভাই, ঝামেলা না চাই, দাঙ্গা না চাই, রক্ত না চাই, পশ্চিম বাংলায় শান্তি ফেরত চাই। আইএসএফ করো রে ভাই মন খুলে। হাম হ্যাঁ তুম হ্যাঁ আইএসএফ করেঙ্গে, তুম হ্যাঁ হাম হ্যাঁ টিএমসি नहीं करेंगे, টিএমসি नहीं करेंगे। তোরা চোর, চাকরি চোর, কয়লা চোর, রেশন চোর, ইডি সিবিআই ধরেছে। টানাং নানাং টানাং নানাং, হাম হ্যাঁ তুম হ্যাঁ আইএসএফ করেঙ্গে, তুম হ্যাঁ হাম হ্যাঁ টিএমসি नहीं करेंगे, টিএমসি नहीं करेंगे। তোরা চোর, গরু চোর, চাকরি চোর, রেশন চোর, ইডি সিবিআই ধরেছে। টানাং নানাং টানাং নানাং, কত নেতা এলো গেল, কোন নেতাকে বলবো ভালো, নওশাদের মতো এমন নেতা পশ্চিম বাংলায় নেই বলো, পশ্চিম বাংলায় নেই বলো। নওশাদ জেল থেকে যেদিন সারা পেল, ফুলের মালা গলায় দিল। টানাং নানাং টানাং নানাং, হাম হ্যাঁ তুম হ্যাঁ আইএসএফ করেঙ্গে, তুম হ্যাঁ হাম হ্যাঁ টিএমসি नहीं करेंगे, টিএমসি नहीं करेंगे। তোরা চোর, চাকরি চোর, কয়লা চোর, গরু চোর, রেশন চোর, ইডি সিবিআই ধরেছে। আইএসএফ করো রে ভাই মন খুলে, আইএসএফ করো রে ভাই মন খুলে, চুপচাপ দিবি রে ভাই খামে ও সাপ, খামে ও সাপ, খামে ও সাপ, ও ও ও ও আইএসএফ করো রে ভাই মন খুলে, আইএসএফ করো রে ভাই মন খুলে, চুপচাপ দিবি রে ভাই খামে ও সাপ, খামে ও সাপ, খামে ও সাপ, ও ও ও ও আইএসএফ করো রে ভাই মন খুলে। ও নৌশাদ ভাই যান হিন্দু পাড়ায় গেলে অমনি বলে মুসলিমের দল, মুসলিম পাড়ায় ঢুকলে ঘুরিয়ে বলে বিজেপির দালাল। ও নৌশাদ ভাই যান হিন্দু পাড়ায় গেলে অমনি বলে মুসলিমের দল, মুসলিম পাড়ায় ঢুকলে ঘুরিয়ে বলে বিজেপির দালাল। জনগণ জানে গো কে বিজেপির দালাল। টিএমসি ছেড়ে সবাই বিজেপি যাচ্ছে, বিজেপি যাচ্ছে, বিজেপি যাচ্ছে, ও ও ও ও আইএসএফ করো রে ভাই মন খুলে, আইএসএফ করো রে ভাই মন খুলে। ও নৌশাদ ভাই জান বলেছিল হিন্দু মুসলিম ভাই আমার ভাই, দাঙ্গা না চাই, রক্ত না চাই, পশ্চিম বাংলায় শান্তি ফেরত চাই। ও নৌশাদ ভাই জান বলেছিল হিন্দু মুসলিম ভাই আমার ভাই, ঝামেলা না চাই, দাঙ্গা না চাই, রক্ত না চাই, পশ্চিম বাংলায় শান্তি ফেরত চাই। আইএসএফ করো রে ভাই মন খুলে, আইএসএফ করো রে ভাই মন খুলে, চুপচাপ দিবি রে ভাই খামে ও সাপ, খামে ও সাপ, খামে ও সাপ, খামে ও সাপ, ও ও ও ও আইএসএফ করো রে ভাই মন খুলে, আইএসএফ করো রে ভাই মন খুলে, আইএসএফ করো রে ভাই মন খুলে। জনগণ জানে গো কে বিজেপির দালাল, টিএমসি ছেড়ে সবাই বিজেপি যাচ্ছে, বিজেপি যাচ্ছে, বিজেপি যাচ্ছে, ও ও ও আইএসএফ করো রে ভাই মন খুলে, আইএসএফ করো রে ভাই মন খুলে। ও নৌশাদ ভাইজান বলেছিল হিন্দু মুসলিম ভাই আমার ভাই, দাঙ্গা না চাই, রক্ত না চাই, পশ্চিম বাংলায় শান্তি ফেরত চাই। ও নৌশাদ ভাইজান বলেছিল হিন্দু মুসলিম ভাই আমার ভাই, ঝামেলা না চাই, দাঙ্গা না চাই, রক্ত না চাই, পশ্চিম বাংলায় শান্তি ফেরত চাই। আইএসএফ করো রে ভাই মন খুলে, আইএসএফ করো রে ভাই মন খুলে, চুপচাপ দিবি রে ভাই খামে ও সাপ, খামে ও সাপ, খামে ও সাপ, খামে সাপ, ও ও ও ও ও আইএসএফ করো রে ভাই মন খুলে, আইএসএফ করো রে ভাই মন খুলে, আইএসএফ করো রে ভাই মন খুলে।
রাখতে হবে। আশপাশে যারা আছেন আপনারা সবাই মাঠে চলে আসুন। ভাইজান আমাদের জানার অপেক্ষায় আমরা ছিলাম, ভাইজান চলে এসছে, আপনারা চলে আসুন। আপনি আর বলবেন? আপনি শেষ করেন না, আপনি শেষ করেন না, শেষ করেন না।
হ্যালো।
আমরা এখনই ছোট ভাইজানকে বরণ করে নেব এবং আক্তার রহমান বিশ্বাস ভাইকে বরণ করে নেব। আব্দুর রশিদ মোল্লা, ইট ইন্ডিয়া অঞ্চল সহসভাপতি, আর এটা কি জাহানারা বিবি মোল্লা ভাইকে আমি এসে ছোট ভাইজানকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। এখানে এখানকার দায়িত্বে যে দীর্ঘ মেহনত করেছে, আমি ইদ্রিস ভাইকে আসার জন্য অনুরোধ করবো। ইদ্রিস ভাই, আক্তার ভাইকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। আক্তার ভাই, ভাই জান, ভাই জান জিন্দাবাদ, ভাই জান, ভাই জান জিন্দাবাদ। দাও দাও।
কাগজটা কাগজটা।